বিশ বাঁও জলে সালমান খানের নতুন ছবির শ্যুটিং, নেপথ্যে কোন কারণ? কি এমন ঘটল যে আপাতত ছবির শ্যুটিং বন্ধ রাখার সিদ্ধান্ত নিলেন পরিচালক? 2023 সালে দুই সুপারস্টারকে এক ফ্রেমে দেখেছিলেন দর্শক, সৌজন্যে অ্যাটলির পরিচালিত ছবি জওয়ান, যে ছবি মাত্র কয়েকদিনেই বক্স অফিসে ঝড় তুলেছিল। আর তারপরেই সালমান খানকে নিয়ে নতুন ছবির পরিকল্পনা করেন পরিচালক। সূত্রের খবর, সেই ছবির ভবিষ্যৎ অনিশ্চিত, আপাতত কাজ স্থগিত। কিন্তু কি এমন ঘটল যে আপাতত ছবির শ্যুটিং বন্ধ রাখার সিদ্ধান্ত নিলেন পরিচালক?
आपका बहुत बहुत शुक्रिया, आपका बहुत बहुत शुक्रिया।
শোনা যাচ্ছে সালমানের বাবার চরিত্রে অভিনয়ের জন্য রজনীকান্তকে প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু এই মুহূর্তে নায়কের একটি ডেটও ফাঁকা নেই। তার ঝুলিতে রয়েছে একগুচ্ছ ছবি। 2026 সাল পর্যন্ত কোনো ফাঁকা নেই। ফলে অ্যাটলির নতুন ছবির শ্যুটিং এখন বিশবাউ জলে। bollywood মাধ্যম সূত্রে খবর, গত বছর দিনরাত এক করে পুনর্জন্মের প্রেক্ষাপটে এই মেগা বাজেট ছবির কাজ করেছেন অ্যাটলি কুমার। চিত্রনাট্যে অতীত বর্তমান দুই সময়কালই ধরা হবে। কাল্পনিক জগতের আধারে থাকবে রুদ্ধশ্বাস সব দৃশ্য। সালমান খানকে দর্শকেরা আগে এভাবে কখনো দেখেননি, আর সেই ছবির ভবিষ্যৎ বিশ বাউ জলে পড়ে রয়েছে। 2025 সালের গ্রীষ্মকালে শুটিং শুরু হওয়ার কথা ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতির কথা মাথায় রাখলে এই ছবির শুটিং যে কবে শুরু হবে তা বলা খুব কঠিন।